আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। কড়াইটা দিয়ে দিছি চুলায়, তেল দিয়ে দিছিলাম, তেলটা গরম হয়ে গেছে। তেলের ভিতরে একটু লবণ দিছি, কারণ এই কড়াইতে সবসময় ভাজা হয় না, সেজন্য যে মাছটা লেগে না পড়ে। তা মাছে আগে হলুদ মরিচ লবণ মাখায় রাখছিলাম। মাছটা দিয়ে এখন এক সাইড হয়ে গেছে, উল্টে দিলাম। 1 কেজি মাছ আনছিল, 4টা রান্না করে খেয়েছি আর 3টা রয়েছে, 7টা পেয়েছিল। তো 3টা মাছটা উল্টায় নিলাম। দেখো কি সুন্দর কালার হয়েছে। ওই সাইড এরকম হলে তুলে নিব। মাছটারে একটা পিরিজে তুলে নিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ বাদামি কালার হয়েছে, মাছগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে মাছ ভাজি খেতে অনেক ভালো লাগে। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ওইটার ভিডিও করিনি, এই তো। তাহলে পেঁয়াজের ফ্লেভারটা যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।